গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlogs তোমাদের সবাইকে welcome. দেখো এখন সকালবেলা বেরিয়ে পড়েছি বাজার করতে, নিউ মার্কেট যাচ্ছি। আর এই হলো রাস্তা, দেখো সকাল সকাল কি সুন্দর লাগছে রাস্তাটা, দেখতে পাচ্ছ? অনেক হাওয়ার হয়তো আওয়াজ আসছে, কিন্তু বেশ ভালো লাগছে, ওই জন্য তোমাদের সাথে সকাল সকাল শেয়ার করছি। বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেছি, বেরিয়ে এখন যাচ্ছি নিউ মার্কেটের দিকে। আর সকালে ওয়েদারটা দারুণ লাগে, দারুণ লাগে এক কথায়। পুরো ফাঁকা রাস্তা, আমি একাই যাচ্ছি। বাজার সব কমপ্লিট হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর গাড়িটার মধ্যে সব লাগিয়ে নিয়েছি বাজারগুলো, এখানে ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। এতটাই ব্যস্ত যে বাড়িতে এসে একদমই সময় পাইনি। আর রান্না বান্না তো স্টার্ট করেই দিয়ে গেছিলাম, মানে কিছু অল্প শুরু করে দিয়েছিলাম, এসে আবার সেগুলো করছি। দেখো আজকে নিউ মার্কেট থেকে শুধুমাত্র লেগ পিস নিয়ে এসেছি। দেখো এটা হবে বিরিয়ানি, শুধুমাত্র লেগ পিস, দেখতে পাচ্ছ? মাংসটা নিয়ে এসেছি, ধুয়ে টুয়ে পুরো একদম বসিয়ে দিয়েছি। এটা ম্যারিনেশন করা ছিল, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, এতটাই ব্যস্ত, একা হাতে কাজ করছি তাই। আর এটা হচ্ছে চিকেন লেগ পিসগুলো, এটা হচ্ছে বিরিয়ানি পিস, পুরো বড় বড় পিস দেখো বিরিয়ানির। হ্যাঁ পুরো বিরিয়ানি পিস, এর মধ্যে আরও রয়েছে। আর এখানে নিচে রয়েছে বাসন্তী পোলাও, যেটা রেডি করে ফেলেছি। এখন বাকি আছে যেটা, সেটা হচ্ছে আলু কাটাটা, মানে বিরিয়ানির যে আলুটা লাগবে সেটা, আর সেটা ঘরে এখন কাটা হবে। এই দেখো আলুগুলো কাটা হবে, আলুটা কেটে নেব। আর এখানে পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে রেখেছি, সুন্দর পেঁয়াজ বেরেস্তা।
তাড়াতাড়ি, আর আমি জানি না যে ও ব্লগ স্টার্ট করেছে, নাহলে আমি আর একটু আগেই তোমাদের সাথে কথা বলতাম। তো এখন জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ আমি ব্লগ স্টার্ট করেছি। আর এত তাড়াহুড়ো ছিলাম, মানে এত তাড়াহুড়ো, বেলা করে উঠলে যেটা হয়। তো এখন এটা নিতে এসেছি নিচের ঘরে। নিচের ঘরে তো আমি অনেক কিছুই নিতে আসি, যেমন কি রান্না করবো, একবার চাল নিতে আসলাম, একবার সকালে টিফিন নিতে আসলাম। সকালে টিফিন আজকে ওই বাবুজিকে এঁকে রেখেছিলো ওইটা। তারপর আবার কি রান্না করবো সেটা নিতে এসেছিলাম। তো এখন নিতে এসেছি এটা। এটা হচ্ছে নেওয়ার কারণ হচ্ছে আমার বাবুর জন্য যে হোমমেড স্যালাডটা বানিয়েছিলাম ওটা আর সে মানে এটা দিয়ে না চালতে হবে, তো সেটা আর হয়নি। তো এখন সেটা আমি নিয়ে এখন রেখে দেবো উপরে, হয়তো চালবো বিকেলবেলা, কিন্তু আমার মনে থাকে না। যখন মনে পড়ে তখন আবার উপর থেকে আবার নিচে আসবো, তো তখন কাজ থাকে, তো আমার খুব এমার্জেন্সিতে আমার লাগে আর কি। তো এটা নিয়ে রেখে দেবো এখন মেজে ভুজে। আর এদিকে হচ্ছে রান্না হচ্ছে, ওইদিকে একটা রাইস এখনও রয়েছে, এটা বসানো হবে। আর এদিকে হচ্ছে বিরিয়ানির সব তৈরি হচ্ছে সব কিছু। চিকেন কষা হয়ে গেছে, আমি তো শুনে অবাক, আমি ভেবেছি এত তাড়াতাড়ি হয়ে গেল, আমি ভেবেছি এখন অনেক টাইম লাগবে। এখন ঘড়ি করে এগারোটা দশ পনেরো হবে। আর চলো তোমাদেরকে দেখাই আমি আজকে উপরের ঘরে কি রান্না করছি। তো এখন চলে আসলাম আমার ঘরের রান্নাঘরে। আর এইদিকে হচ্ছে বাবুর জন্য খিচুড়ি হচ্ছে এটাতে অল্প করে। আর এইদিকে হচ্ছে পনির এনেছিল, অনেকটা পরিমাণে পনির ছিল এখানে। তো আমি কি রান্না করবো আজকে ভেবেছিলাম মাছের ঝোল করবো, তো মাছের ঝোল হয়নি, কারণ একটাও মাছ হলে আজকে আমি দেখিনি, তো মাছ যে রাখবো সেটা আর হয়নি। আর ঘরে কোনো সবজিও ছিল না, তাই ও পনিরটা নিয়ে এসেছে সকালে নিউ মার্কেট থেকে। আমাকে আমি যখন গিয়ে বললাম কি রান্না করবো, বললো পনির নিয়ে যাও, পনিরটা আলুতে তরকারি করো। তো সেটাই করছি। ভাত হয়ে গেছে, এখানে ভাত আছে। আর আজকে তো আমার কাজ বাজ প্রচুর আছে। ছুটকি উপরে পড়ছে, কারণ সামনে পরীক্ষা। বাবু এখন ঘুমাচ্ছে, মানে ঘুমায়নি, ঘুমাবে, তো তাদের উপর কাজ সারি। ছুটকি, তুই একটা কিছু অর্ডার করেছিলি, সেটা এসছে, তা তুই চলে যা।
হ্যাঁ, তুমি আমাকে নোট দাও।
নোট তো আমার কাছে নেই। কত টাকা?
তোমার কাছে ইয়ে নোট হবে না? দুশো পঞ্চাশ।
একটু দাঁড়াতে বলো, আসছে ছুটকি। আর এত গরম পড়ে গেছে, ওইটাই দিয়ে দে না।
আরে তুমি দাও না। আরে দুশো পঞ্চাশ টাকা দাও না, তাহলে আমার সুবিধা হবে।
তুই পাপার কাছে এটা নিয়ে টাকা দিয়ে একটা জিনিস অর্ডার করেছিল, তো সেটা আসলো আজকে।
জমানো টাকা।
কি অর্ডার করেছে সেটা ওর দরকারে লাগবে, সেটা আমিও জানি না কি অর্ডার করেছে।
আমাকে ওখান থেকে কাটারটা দাও তো।
দাঁড়া,
দাও, আমি
ছুটকি এখানে বই পড়ছিল, ওকে পাঠালাম আর নিচে। আর এদিকে হচ্ছে আমার ঘরের অবস্থা, এখানে বাবু শুয়েছিল, এখন বাবু আমার কোলে আছে, কিন্তু দেখানো যাবে না ওকে। ওকে এখন আমি তেল মালিশ করবো, তা তাড়াতাড়ি করে চলে আসলাম। আর এই ব্ল্যাঙ্কেট এখন এত গরম পড়ে গেছে, তবুও এই ব্ল্যাঙ্কেট দুটো এখন আমি তুলিনি। আজকে ভাবছি রোদে দিয়ে এই দুটোকে আমি বস্তায় ভরে রেখে দেবো। আর উপরে ঘরে সত্যি কথা বলতে প্রচুর গরম, থাকা যায় না, এতটাই গরম এখন। কালকে সারা রাত আমরা সবাই ছটফট করেছি তিনজনেই। আর ওর পাপা তো নিচে শোয়, পাপার কোনো অসুবিধা নেই। আর কতটা রোদ দেখেছো, প্রচুর রোদ। এটা ছুটকি অর্ডার করেছে, এটা যে কি সেটা আমি নিজেও জানি না।
Journal set.
Journal set.
চলে এলাম এখন দোকানে। হ্যাঁ, দোকান এখন পুরো গোছানো হবে, পুরো ঠাটা পোড়া রোদ দেখো চারিদিকে। আর এখন খাবারটা নামাইনি, সবাই জলটা ছিটিয়েছি, এবার খাবারটা নামাবো। গরম পড়তেই যে সেলের অবস্থা এরকম হবে ভাবতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, মানে এত বাজার খারাপ এই সময় গুটিয়ে চলে যাই, এখনো পর্যন্ত হাফ হাফ রয়ে গেছে খাবার দাবার। আমার একটু হালকা হালকা খিদে পেয়ে গেছিলো, সেই জন্য একটুখানি বিরিয়ানি রাইস নিয়ে টেস্টটাও করা হয়ে যাচ্ছে আর হালকা খিদেটাও মিটছে। প্রায় অনেক দিন বাদে বিরিয়ানি করলাম দোকানে, বেশ খারাপ না, ভালোই হয়েছে।
কি জানি ব্যবসার যে কি হাল হলো বুঝতেই পারছি না। গরম পড়তেই পুরো একেবারে মানে যেন কমে গেল। জানি না আজকে গরমের জন্য হলো ব্যাপারটা কিনা আমি বুঝতে পারছি না, কারণ আজকে একটা অমাবস্যা আছে, সূর্যগ্রহণ আছে এরকম শুনছি, প্লাস আজকে শনিবারও আছে। তো কারণটা কি বুঝতে পারছি না, হয়তো এই কারণেও হতে পারে খাবারটা আজকে রয়ে গেছে, অল্প রয়ে গেছে। বিরিয়ানিটা যেমন এখনও দশ প্লেট মতন, আট দশ প্লেট বিরিয়ানিটা রয়েছে। আর পোলাও চিকেন কষাটা যেটা রয়েছে সেটা হচ্ছে বেশি নেই, ওটা দেখে ওটা তিন চার প্লেট হবে, মানে তিন প্লেটই হবে পোলাওটা। পোলাওটা তিন প্লেট হয়ে গেলে বিরিয়ানিটা যদি আট দশ প্লেট আছে ওটা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। তো এখন সন্ধেবেলা, এখন কটা বাজে দেখা যাক। এখন বাজে ছটা আটচল্লিশ, মানে ওই সাতটা বাজতে যাচ্ছে। ঠিক সাড়ে সাতটার পর থেকে কিছু লোকজন আসবে, তারা খাওয়া দাওয়া করবে, তখন যদি শেষ হয়ে যায় ব্যাপারটা। শেষ হয়ে গেলে আবার বাবুকে নিয়ে যেতে হবে ডক্টরের কাছে। আজকে ভাবছি চলে যাব, আর যে ডাক্তারকে ভাবছি দেখাবো সেই ডাক্তারের কাছে মানে আমি যেতেই পারছি না। ওনাকে ভোরবেলা গিয়ে নাম লেখাতে হয়, তারপরে আবার বেলার দিকে যেতে হয়, সব দিন উনি বসে না, কালকে আবার সানডে আছে, কি হবে বুঝতে পারছি না। ওকে না ডাক্তার দেখালে হবে না, কারণ ও না মানে যতক্ষণ ঘুমাচ্ছে, মানে যতক্ষণ বলতে ঘুমাচ্ছেও না, মানে ধরো পনেরো মিনিট ঘুমাচ্ছে, বাকি যদি উঠে যায় একবার, একভাবে কাঁদছে, একভাবে মানে কাঁদছে বলতে ও একভাবে লাগিয়ে রেখেছে। যে কী করবো কিছু বুঝে উঠতে পারছি না। ওই জন্য ভাবছি ডাক্তার দেখাই, ভালোভাবে নিয়ে যাই ডাক্তারের কাছে। আর হয় এই বয়সে বাচ্চাদের অনেক কিছু প্রবলেম হয়, কিন্তু ও তো বলতে পারে না কি হচ্ছে, এবার আমাদেরকে তো বুঝতে হবে। এবার দশ মাস হয়ে গেছে, বাড়ছেও না ঠিক মতো, খাওয়া দাওয়া খেতে চায় না, কত রকম কত কিছু করে খাওয়ার চেষ্টা করছে ওর মা, খেতেই চাইছে না। মানে ধরো বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস নিয়ে সেটাকে ড্রাই রোস্ট করে ওটাকে মিক্সিতে পুরো একদম পেস্ট করেছে, তারপরেও খেতে চাইছে না, কী ওক করে ফেলছে। এইভাবে কী করে চলবে তাই ভাবছি। তার মধ্যে আবার ব্যবসার অবস্থা এরকম খারাপ হয়ে যাচ্ছে। দেখা যাক কী হয়, তাড়াতাড়ি করে কতটা তাড়াতাড়ি করতে পারি, করে তাড়াতাড়ি করে আজকে যেতে হবে ডাক্তারের কাছে, গিয়ে নাম্বারটা কমসে কম নিয়ে আসবো, যদি কালকে না হয় পরশু দিনকে নিয়ে যাব। এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে আটটা, এখন দোকানে খাবার দাবার সব শেষ, তো এখন যাচ্ছি বাড়ি। দোকান দেখো পুরো গুছিয়ে নিয়েছি, ওই যে হাঁড়ি ওখানে আছে। চলো এখন যাই বাড়ি, দেখি বাড়িতে গিয়ে কি হচ্ছে।
বাবু কি করছে, শর্মিলা কি করছে, গিয়ে দেখা যাক। তো এখন বাজে ঘড়ি কাটা সাড়ে নটা। বাড়িতে এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়েছি, ভাবছি এখনই রাতে ডিনারটা করে নেবো। আর এখানে বাবু তো ঘুমাচ্ছে এখনও। আর একটু বেরিয়েছিলাম, বেরিয়ে দেখো কী সব নিয়ে এসছে ও,
কি সব কি ফল নিয়ে এসছে,
ফল নিয়ে এসছে দেখো।
অনেক রকমের ফল আছে, কিন্তু এটা খোলা যাচ্ছে না, ছিঁড়তে হবে না এখন আর, কারণ না কালকে খাওয়ার সময়।
কেটে দাও প্লাস্টিক।
আমাদের সবেদা আছে, তার বাবুর জন্য আপেল আছে, কলা আছে।
হুম, ফলের গন্ধটা ভালো বেরিয়েছে।
আর বাবু সারাদিন এত যা মানে এত কাঁদে না, আর রাতেও এত কাঁদে, এখন ঘুমাচ্ছে পুরো পুরো সেই সাত সাড়ে সাতটা থেকে ঘুমাচ্ছে, এখন বাজে পৌনে দশটা।
তো সেই জন্য গেছিলাম, একটা বড় ডক্টর বসে আমাদের এখানে, ওই ডক্টরের কাছে গেছিলাম। গিয়ে দেখলাম উনি কবে বসে সেটা জানার জন্য। আজকে উনি বসেনি, কালকে সানডে, কালকে উনি বসবে না। পরশু দিনকে সকালবেলা গিয়ে নাম লেখাতে হবে, আর বিকেলবেলা দেখবে।
আর আমার এখন এখন আমার পাচ্ছে ঘুম,
সকালবেলা গিয়ে নাম লেখাতে হবে তার আগে। কালকে ওর সারা রাত ঘুম হয়নি, একদম জেগে ছিল।
সারা রাত দিনেও দিনেও শুয়ে আছি, মানে বসছি শুচি, ও এত কাঁদে না, এত কাঁদছে, আর গরম তো ঘরে, ওকে কি বলবো, মানে শুধু যেখানেই যে কাঁদে কোলে নিলেও কাঁদছে, মানে গাটা তো ওর গরম, জ্বর আসছে।
তুমি নিচের ঘরটা শোয়াতে পারতে ওকে। হ্যাঁ, খ্যান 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 করে জ্বরে তো না মাথা কিরম একটা হয়ে থাকে না, ওরকম হচ্ছে। সর্দি নেই, কিছু নেই, এমনি জ্বর হালকা।
আজকে ঝামেলায় পড়ে গেছে, যেটা অর্ডার করেছিল সকালে, তো সেটা বসেছে ওর পাপাকে দেখাতে, দেখো আমি কত সুন্দর জিনিস অর্ডার করেছি, আর পাপা এক একটা ধরছে আর যা কথা বলছে, আমি তো হাসতে হাসতে পেটে ব্যথা উঠে যাচ্ছে আমার, আর ছুটকি কাঁদছে।
এইসব কাগজ কিনেছে, এই কাগজ কিনেছে, এটার দাম কত? সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা না।
হ্যাঁ, বাবু ভয় পেয়ে উঠলো, বাবু কেঁপে উঠলো, এমন ভাবে চেল্লালো।
দেখেছো মা কি মিথ্যে কথা বলে?
তুই দেখ ওই যে ক্যালেন্ডারটা দেখেছিস, এর থেকে ভালো সুন্দর ছবি, কালারফুল ছবি। ওটাকে তুই চারটে টুকরো করে এর মধ্যে রাখ, দেখ কিরকম হয়।
তারপরে আর কি দেখাচ্ছে।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ এটা কি হবে? হাই না, এটা জামা কাপড়ের প্রিন্ট, এই জামা কাপড়ের প্রিন্ট দেখো তুমি, এই দেখো, এই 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 জামাটা আমার না, এই জামা, এই এটা জামা কাপড়ের প্রিন্ট না, এটা এটা।